হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম লালটি বিউটি পার্লার থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে আমি দেখাবো অনেকের মুখের স্কিনে অনেক অবাঞ্ছিত লোম থাকে, অনেক পশম থাকে, অনেক হেয়ার থাকে, তারা কিভাবে পার্লারে এসে এগুলো ক্লিন করবেন সেই সার্ভিসটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আপুটার মুখে মোটামুটি ভালোই হেয়ার আছে, পশম আছে, এই পশমগুলো আমরা ওয়্যাক্স করে দিতেছি। যারা ওয়্যাক্স করতে চান এবং পশমগুলা পরিষ্কার করতে চান তারা অবশ্যই আমার পার্লারে আসবেন। আর আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন, ক্যারাম বোর্ডের মোড় শওকত আলী ভবনের নিচতলায়, সেখানেও আপনারা এই ধরনের সার্ভিস নিতে পারেন। যাদের এরকম হেয়ার আছে মুখের স্কিনে, তারা যদি কয়েকবার আপনারা ওয়্যাক্স করেন, কয়েকটা সেশন এসে আপনারা ওয়্যাক্স করান, তাহলে অবশ্যই আপনাদের এই লোমটা পশমটা অনেকটা পাতলা হয়ে যাবে এবং কমে যাবে। গোড়া থেকে যখন আমরা এই পশমটাকে রিমুভ করি ওয়্যাক্সের মাধ্যমে, তখন এটার গ্রোথটা কমে যায়। আর যেটা আপনি বাসাতে যদি কোনো রেজারের মাধ্যমে করেন অথবা কোনো ক্রিমের মাধ্যমে, সেটা কিন্তু হবে না। কি হবে, আপনার পশমের গোড়াটা আরও মোটা ভারী হবে, একটা গোড়া থেকে দুই তিনটা পশম বের হবে, এটা রিমুভ তো হবেই না, বরঞ্চ বেড়ে যাবে। সেজন্য অবশ্যই আপনারা পার্লারের সার্ভিসগুলো নেবেন এবং ওয়্যাক্স করবেন, যাতে এই এই জিনিসগুলো আপনাদের না বাড়ে, ধীরে ধীরে কমে যায়। আর এটাতে তেমন কোনো ব্যথা লাগে না, তেমন সমস্যা হয় না। আর উঠাবার পর দেখতেছেন যে মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে আপুর স্কিনটা। যারা এরকম সুন্দর আর লোমমুক্ত স্কিন চান অবশ্যই আমার পার্লারে।